গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। সকালের বাসি কাজ সেরে এই যে রুটি করতে শুরু করে দিয়েছি। চা খাওয়া হবে তো ওর জন্য রুটি করে নেবো। এখানে চা বসিয়ে দিয়েছি, চা আমার ফুটে গেছে আর রুটি হয়ে গেছে, তো চাটা ছেঁকে নেবো। এই যে বাটি নিয়ে চলে এসেছি, ছাঁকনি নিয়ে চলে এসেছি, আর লিকার চাই করেছি। তো জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে মেলে দিয়েছি, আর প্রচণ্ড গরম দিয়েছে, ভাবছি চানটা করে নেবো। সকালে একবার গা ধুয়েছি, তো এখন চান করে নেবো, যেহেতু ঘেমে ভিজে গেছি আর জামা কাপড় কাচতে যেয়েও ভিজে গেছি, ওর জন্য চান করে নেবো, তারপরে রান্না বসাবো। তো চান করতে গিয়েছিলাম পুকুরে, চান করে চলে এলাম। আর গরমের সময় পুকুরে গা ডুবিয়ে চান করার মজাটাই আলাদা। তো দুটো ডুব দিয়ে চলে এসেছি। ধোয়ায় ধোয়ায় আমার চোখগুলো যাবে। এই দিক থেকে হাওয়া আসছে তো প্রচণ্ড ধোয়া দিচ্ছে। তো ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ছেড়ে ঘরে দিয়ে এসেছি, আর এতে ডাল বসিয়েছি। মশলাটা করে নেবো, মশলাটা বেটে নিই ততক্ষণ। আর এত ধোঁয়া দিচ্ছে কি বলবো। তো পটলটা এখানে ভেজে নিচ্ছি। আর এই যে আলু কাটা দেখো, এটা পটলের সাথে করব বলে, কিন্তু এটা পটলের জন্য কাটা হয়নি, এটা ঢ্যাঁড়স দিয়ে ঝাল করবো বলে কেটেছিল তোমাদের দাদাভাই কেটেছিল, কারণ আমি চান করতে গেছি তখন ও আনাজ কাটতে বসে পড়েছিল, আলুগুলো এরকম করে কেটেছে। আর আমারও ভুল আছে যে বলে দিয়ে যায়নি, আমি ভাবতে পারিনি যে কাটবে বলে। তো ওই জন্য বলে না যে কি একটা কথা আছে, ভাবিও করিও ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আমাদের তার উল্টোটা হয়, করিয়া ভাবিও কাজ আর ভাবিয়া করিও না, সেরকমই হচ্ছে। এগুলো ভেজে তুলে আর আলুটা ভেজে মশলা দিয়ে কষে নেবো। এখানটা এখন একটু ছাওয়া এসেছে, মানে এক একটা বেজে গেছে, ওর জন্যই এখানটা ছাওয়া এসেছে, না হলে এখানটা প্রচণ্ড রোদ। ওই জন্যই বেলা করে বসাচ্ছি কটা দিন। তো খাওয়া দাওয়া করে খানিকক্ষণ বসেছিলাম, আর বাসনগুলো এখন ঘাটেই নিয়ে যাবো, বাসনগুলো মেজে নিয়ে আসবো পুকুর ঘাটে, কারণ এখন বেলা আছে, ওর জন্যই যাবো ঘাটেতে মাজতে। আর বালতিগুলো তোলাও হয়নি।
তো বাসনগুলো মেজে চলে এলাম। আর প্রচণ্ড মেঘ ধরেছে ওইদিকে উত্তর দিকে। বাসনগুলো একটু বাইরে রাখবো, জলটা ঝরে যাবে, তারপরে তুলবো। জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর সারাক্ষণ আকাশটা এমন করে আসছে কি বলবো, কোনো কাজই করতে দিচ্ছে না। হুম, চটটা ওখানে খড়গুলো চাপা দেওয়া ছিল, তো ওগুলোকে খোলা হয়েছিল রোদ দেখে, ওটা চাপা দিয়ে দিতে হবে। গতকালকে ধানগুলো সেদ্ধ করবো বলে, সেদ্ধ মানে সেদ্ধ নয় ভাপাবো বলে, গতকালকে ভাপালে আজকে সেদ্ধ করা হতো, তো সেটা আর হলো না আকাশের ওয়েদার দেখে। আর আজকেও সেই একই অবস্থা, আজকেও আর ভাপাবো না, যা হবে কাল। এগুলোকে চাপা দিয়ে দেবো, শাবলটাকে তুলে দেবো, ভালো করে চাপা দিয়ে রেখে দিতে হবে, না হলে আবার বৃষ্টি পড়লে আবার ভিজে যাবে কুটিগুলো। এগুলো ভেজা রয়েছে, এগুলোকে চাড়িয়ে দিতে হবে। জামা কাপড়গুলো সব ভেজা। সকালের দিকে তাও একটু রোদ দিচ্ছিল, আর বেলার দিকে তো রোদ দেয় না, গুমসুনি গরম রেখেছে। সন্ধে হয়ে গেছে, চা খাবো, ওর জন্য চা বসিয়ে দিয়েছি। চা হয়ে গেছে, সাতটা বাজে, তো চাটা ছেঁকে নেবো। এই যে এখানে বিস্কুট একটা এনে রেখেছি, তো এটা দিয়ে এখন চা খাবো।